মর্নিং বন্ধুরা, এখন আমি যাচ্ছি সঞ্জয়দার কাছে। শুনেছি সঞ্জয়দা বিশাল সাইজের কাতল নিয়ে আসছে। হ্যাঁ, বিশাল সাইজের কাতল নিয়ে আসছে, যেটা ওজন বলছে আঠেরো কিলো সাইজের, বিশাল সাইজ আজকে, যেটা এখন সকাল সকাল কাটা হবে।
এ লাইট, লাইটের জন্য।
এই যে খাসি, খাসি আছেন দাদা, কতটা?
আ বন্ধুরা, মাছ বেরিয়েছে একদম তুখার মাছ, হিট বেরিয়েছে একদম খাসির মতো, দারুণ দারুণ। আর সঞ্জয়দা আজকে এটার দাম রেখেছে ছশো টাকা কিলো। দাম অনুযায়ী মাছও আছে, একদম সুপার হিট মাছ আছে,
নাভির দিকটা দিকে দিও, তেলটা দিয়ে দিও, তেল বের হবে না? সাতশোর মতো দিও। হ্যাঁ, ওরে বাবা, এক কিলো করে দিলে সাড়ে পাঁচশো,
পুরো এক কিলো হয়েছে, এক কিলো তিনশোর মতো, যেটা এখন কাস্টমারকে কেটে পিস করে দেওয়া হবে।
ছশো তিরিশ টাকা,
সাড়ে পাঁচশো।
ছশো তিরিশ। ভালো মাছ তো, মাছ তো একদম।
তেল দিই, তেল দিও, তেল বেরোবে না এটা?
হ্যাঁ স্যার বলেন।
ছুলে দিও, ছুলে দিও, ছুলে দিও।
রুই, পাবদা
না না,
কি দেবো স্যার?
কালকে ট্রাইগ্লিসারাইড মাপলাম তো একটু কম আসছে ট্রাইগ্লিসারাইডটা, আমার তাহলে একটু বড় মাছ।
এখন একশো টাকা পয় দাদা।
আট পিস বেরোবে না?
স্যার আসেন, রুই দিবেন কি একটা?
কটা?
আট পিস তো বেরোবে।
রুই দিই?
দশটা।
আসো তাহলে, ভালো পাবদা মাছ দিতে পারছো। আসো, পাবদা দিয়ে পাঁচশো, আসো তো, আসো, কাটে বানিয়ে দিচ্ছি ফটাফট। ও স্যার আসেন না, ভালো পাবদা, দারুণ মাছ, দাম আসো। আধা কেজি দুশো টাকা দিবে, আসো। ভালো মাছ আছে। মাছ দেয় না কবে থেকে বলেন তো? না, পাঁচশো তিরিশ টাকা, দুশো দশ টাকা, দুশো টাকা,
সাইড কত গো? গোটা এর কত?
দুশো দশ টাকা, দুশো টাকা।
আর ছশো আছে বড়টা, ছোটোগুলো পাঁচশো।
আর ছোটো রুই দিব একটা? হ্যাঁ, আসো, ভালো রুই কাতল আছে কাটা।
এই যে ভেটকি মাছ, ভেটকি মাছের ছবি উঠাতে।
ক্যারি ব্যাগে দাও, তেল দিলে না, তেল দাও। ভালো নেই নাকি?
সে ভালো। বড় কাতল ছয়শো, সাতশো, একশো বিশ টাকা। এটা বিহারের আছে। হ্যাঁ, চারশো টাকা।
কটকা দিতে। ইলিশ কত? ইলিশ
ইলিশ দু হাজার, এটা পনেরোশো।
বন্ধুরা, মাথাটা বেরিয়েছে একদম কাতলের, বিশাল সাইজের মাথা, যেটার ওজন ছিল চার কিলো নশোর মতো, প্রায় পাঁচ কিলো ওজনের মাথাই বেরিয়েছে, যেটা এখন মাথাটা ঘাড়ার থেকে আলাদা করা হচ্ছে। তারপর ঘাড়াটাকে খণ্ড করে রাখা হবে। বিশাল সাইজের মাছ, তো এটা টুকরো টুকরো করেই বিক্রি করতে হয়, বড় বড় পিস করে কেটে রাখা হচ্ছে, তারপর সেগুলোকে কাস্টমার যতটা নেবে সেই অনুযায়ী দেওয়া হবে।
গোটা গোটাই থাকবে। বলো কি আর খাবা? হ্যাঁ আর খাবা? ভালো আর আছে, বাম্পার আছে, বিহারের মাছ দাম কম হবে। পাঁচশো করে নেবো, হ্যাঁ পাঁচশো করে নেবো। ঠিক আছে, এটা কাতল কাটছি, বিহার বিহারের এটা আছে, এটা আছে, এটা মাথা দিয়ে চারশো করে মাথা আমি তোমার জন্য পাঁচশো করে মাথা, ছশো টাকা বেচতে পাঁচশো টাকা। এটা বড় মাছ, এই যে বিহার বিহারের মাছ যেমনি ঠিক আছে,
আহ, পেটিও একদম সেই সাদা ধবধবে পেটি, দারুণ মাছ বেরিয়েছে। তো thank you বন্ধুরা ভিডিওটি ফুল দেখার জন্য। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে।
টাটকিনি আছে, চাটনি আছে।
Thank you.